অন্ধ বেশে মঞ্জিলে যাব, শোয়ে শোয়ে বেদনা, মোদের যাত্রা আল্লাহর পানে।
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। সাইদের ছেলের আগমন, শুভেচ্ছা স্বাগত। শামীম বিন সাঈদীর আগমন, বগুড়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শামীম সাঈদীর আগমন, নারায়ে তাকবীর।
প্রিয় প্রিয় ভাই, যা যেখানে আছে বসে পড়ি ইনশাআল্লাহ ভাই, বসে পড়ি ভাই ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর সম্মানিত সুযোগ্য সন্তান ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে হাজির হয়েছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমরা তার কণ্ঠ থেকে কথা শুনবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আমি একটা গান শুরু করেছিলাম, গানের পরিবেশ এখন আর নাই, তবে সারমর্মটা আমি একটু বলে দিতে চাই। এই কোরআনের আইন কায়েম করতে গিয়ে তাকে গুলি করা হয়েছে স্টেজে, তিনি দাঁড়িয়ে গেছেন, বলছেন এই কোরআন প্রতিষ্ঠার জন্য যদি গুলি খেতে হয় আমি সর্বপ্রথম সেই গুলিটা বুকে ধারণ করতে রাজি আছি। তাকে অন্যায়ভাবে তেরোটা বছর বাংলার জেলখানায় বন্দী করা হয়েছে না কয় নাই? তাকে ভুল চিকিৎসা দিয়ে শহীদ করা হয়েছে এই বাংলার জমিনে। আমরা সেটা দেখেছি, আমরা এটার বদলা নিতে চাই। তার যেই টার্গেট ছিল, উদ্দেশ্য ছিল বাংলার রাজ ক্ষমতায় কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, বাংলার আইন চলবে আল কোরআন দিয়ে, সেই সেই উদ্দেশ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত না। পারবেন ইনশাআল্লাহ? এর জন্য আমাদের রাজপথে নামতে হবে। কোথায় নামতে হবে? রাজপথে নামতে রাজি আছেন? পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব বাংলাদেশের বৈষম্য দূরীকরণের জন্য বিপ্লব। আগামীতে যে বিপ্লব হবে ইসলামী বিপ্লব ইনশাআল্লাহ। আমাদের পাশে যিনি বসে আছেন আজকের এই মাহফিলের মধ্যমণি আল্লামা শামীম সাঈদী, আমরা ইনশাআল্লাহ তাকে বাংলার সংসদে তার পিতার মতো কোরআনের পক্ষে কথা বলা দেখতে চাই। আপনারা কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ ভাইকে কবুল করুন, সবাই বলুন আমিন। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। কোরআনের পথে চলতে গিয়ে, ইসলামের পথে চলতে গিয়ে যদি আমাদের চোখ অন্ধ হয়ে যায়, আমরা আমাদের শরীর নিয়ে পায়ে হেঁটে মঞ্জিলে কোরআনের পথে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এ পথে চলতে গিয়ে যদি আমাদের হাত ভেঙে দেওয়া হয়, আমরা পায়ে হেঁটে সেই মঞ্জিলে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আমাদের পা ভেঙে দেওয়া হয়, গড়িয়ে গড়িয়ে হলেও মঞ্জিলে পৌঁছানোর জন্য একজন মোমেন মুসলমানকে চেষ্টা করে যেতে হবে। এটাই হচ্ছে বর্তমান সময়ের ইমানদারদের কাছে দাবি। সম্মানিত হাজিরিন, আমি সংবর্ধনা সম্বোধন বাদ দিয়েই শুরু করছি। আমি সূরা হজ্জের আটাত্তর নম্বর আয়াত থেকে কিছু অংশ তেলাওয়াত করেছি, একটা হাদিস তেলাওয়াত করেছি সহিহ মুসলিম থেকে। খুব সংক্ষেপে কথা বলবো, কারণ আমাদের সামনে এখনো দুইজন আলোচক রয়েছেন, এজন্য আমি সময় নষ্ট করতে চাই না। শৃঙ্খলায় নিয়োজিত যারা আছেন তারা মেহেরবানি করে ভালো করে শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। আমি রাস্তায় এসে এইখানে আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, গাড়ি যেতেও পারে না আসতেও পারে না, শৃঙ্খলার কোনো লোক নাই। শুধু স্টেজ শৃঙ্খলায় মধ্যে আনলে হবে না, আশপাশে যাতে মানুষ নির্বিঘ্নে আসতে পারে এবং যেতে পারে সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আমি ইন্তেজামিয়া কমিটির প্রতি সেই দাবিটা জানাইলাম। সম্মানিত হাজিরিন, ভূমিকা সংক্ষেপ করে আমি সরাসরি কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্য করে বলছেন, অজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া জিতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমরা জিহাদ করো, কি করো? বলতে হবে আমার সাথে, কি করো? কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ, তোমরা জিহাদ করো। আর এজন্যই তোমাদেরকে বাছাই করা হয়েছে, হক আদায় করে আল্লাহর পথে তোমরা জিহাদ করো। এখন জিহাদ কেন করা লাগবে? সম্পদের মালিক হওয়ার জন্য জিহাদ করা লাগবে? গাড়ি বাড়ির মালিক হওয়ার জন্য জিহাদ করা লাগবে? রাষ্ট্র দখল করার জন্য জিহাদ করা লাগবে? জিহাদ করতে হবে আল কোরআনের সমাজ বিনির্মাণ করার জন্য। পারবেন ইনশাল্লাহ? বাংলার জমিনে কি কোরআনের আইন আছে? আমাদের সংসদ কি কোরআন দিয়ে চলে? আমাদের সচিবালয় কি কোরআন দিয়ে চলে? আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কি কোরআন দিয়ে চলে? এভাবে চলবে নাকি পরিবর্তন করা লাগবে? এই মুসলিম উম্মাকে দায়িত্ব নিতে হবে, বাংলাদেশের সংবিধান সংশোধন করে আল কোরআনের সংবিধান প্রতিষ্ঠা করতে হবে বাংলার জমিনে। এজন্য জিহাদ করতে হবে। সচিবালয় চলবে, বঙ্গভবন চলবে, হাইকোর্ট চলবে, সুপ্রিম কোর্ট চলবে, আল কোরআনের ভিত্তিতে, মানব রচিত আইনের ভিত্তিতে বাংলার জমিন চলতে পারে না, পারে না, পারে না। জিহাদ করতে হবে এটা প্রতিষ্ঠার জন্য, পারা যাবে? আল্লাহর নবী মক্কায় তেরো বছর জিহাদ করেছেন। কয় বছর? তিন বছর গোপনে, দশ বছর। এই তেরো বছর আল্লাহর নবী যে কষ্ট করেছেন, এই কষ্ট করার মূল টার্গেট ছিল, মূল উদ্দেশ্য ছিল কোরআনের ভিত্তিতে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। সেটাকে আল্লাহ নবী কায়েম করেছিলেন। কি বলেন, কায়েম করেছিলেন? তেরোটা বছর বিশ্বনবী মার খেলেন মক্কায়। তেরোটা বছর মার খাওয়ার পরে যখন আর মক্কায় থাকার পরিবেশ নাই, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের খানকা থেকে নবীর উপর ওহী নাযিল করে দোয়া শিখিয়ে দিলেন, নবী এই দোয়াটা পড়ো, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার। কোরআনের মধ্যে আছে না নাই? সূরা বনী ইসরাঈল। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দোয়া শিখালেন, নবী আমার কাছে দোয়া করো, যেখানে তুমি প্রবেশ করাবে যেই মদিনায়, তেরোটা বছর মক্কায় মার খেয়েছি, অত্যাচার সহ্য করেছে, নির্যাতন সহ্য করেছি, রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করি, যেখানে তুমি প্রবেশ করাবে সম্মানের সাথে ইজ্জতের সাথে ওইখানে মদিনায় আমাকে প্রবেশ করাও। তেরোটা বছর মার খেয়েছি, বাড়িতে ঘুমাতে পারি নাই, অসংখ্য সাহাবীর জীবন চলে গেছে, শাহাদতের ঘটনা ঘটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রব্বুল আলামিন মক্কা থেকে যখন আমাকে তুমি বের করবে সম্মানের সাথে ইজ্জতের সাথে বের করো, যাতে আমি বেইজ্জতি না হই রব্বুল আলামিন। আর একটা দোয়া রব্বুল আলামিন শিখালেন, সেই দোয়াটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন, মক্কায় আমার কোনো ক্ষমতা ছিল না, কোনো মর্যাদা ছিল না, মক্কায় যখন বক্তৃতা দিয়েছে কেউ ঠাট্টা করেছে, বিদ্রুপ করেছে, কেউ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, আমার উপর অত্যাচার করেছে, সাহাবীদের উপর অত্যাচার করেছে। মদিনায় তুমি নিয়ে যাচ্ছ রব্বুল আলামিন, মদিনায় যাতে আমার ওই কষ্টের মধ্যে পড়তে না হয়, এজন্য রব্বুল আলামিনের কাছে নবী দোয়া করে বললেন, ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রব্বুল আলামিন, মদিনায় তুমি যখন নিয়ে যাচ্ছ এই মদিনার রাষ্ট্র ক্ষমতা সালতানাত রব্বুল আলামিন তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ নবী যখন দোয়া করেছিলেন আল্লাহর কাছে, দোয়া কি কবুল হয়েছিল না হয় নাই? কেউ বলেন দোয়া কি কবুল হয়েছিল না হয় নাই? মদিনায় গেলেন বিশ্ব নবী, মদিনার চারটা বড় গোত্র বন আউস, খাজরাজ, বনি নজির, বনি কুরাইজা, সকলে মিলে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহ নবী রাষ্ট্র ক্ষমতা পেলেন, একদিকে নবী আর একদিকে মদিনার প্রেসিডেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতগুলো নাজিল করছিলেন, শরীয়তের বিধানগুলো যখন নাজিল করছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ক্ষমতার মালিক হিসেবে মদিনায় কোরআনের রাজ কায়েম করে দিলেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা শুরু করে দিলেন। এমন একটা রাষ্ট্র বিশ্বনবী বিশ্ব মানবতাকে উপহার দিলেন, কিয়ামত পর্যন্ত ওই মদিনার ওই সুন্দর রাষ্ট্র সারা পৃথিবীতে আর হবে না। সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলার জমিনে পঞ্চাশ বছর কোরআন থেকে তিনি তাফসীর করেছেন। তার একটাই টার্গেট ছিল, একটাই উদ্দেশ্য ছিল বাংলার রাজ ক্ষমতায় কোরআনকে প্রতিষ্ঠিত করা। এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, মদিনায় যেভাবে বিশ্বনবী একটা রাষ্ট্র উপহার দিলেন, ওইভাবে বাংলার জমিনকেও শান্তি দিয়ে ভরে দেয়া যাবে। শান্তির বাতাস বাংলার আকাশে বাতাসে বইতে থাকবে। এই এই আকাঙ্ক্ষা, এই আশা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর ছিল নাকি ছিল না? এই এই কোরআনের আইন কায়েম করতে গিয়ে তাকে গুলি করা হয়েছে স্টেজে, তিনি দাঁড়ায় গেছেন। বলছেন, এই কোরআন প্রতিষ্ঠার জন্য যদি গুলি খেতে হয়, আমি সর্বপ্রথম সেই গুলিটা বুকে ধারণ করতে রাজি আছি। তাকে অন্যায়ভাবে তেরোটা বছর বাংলার জেলখানায় বন্দী করা হয়েছে না কয় নাই? তাকে ভুল চিকিৎসা দিয়ে শহীদ করা হয়েছে এই বাংলার জমিনে। আমরা সেটা দেখেছি, আমরা এটার বদলা নিতে চাই। তার যেই টার্গেট ছিল, উদ্দেশ্য ছিল বাংলার রাজ ক্ষমতায় কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, বাংলার আইন চলবে আল কোরআন দিয়ে। সেই সেই উদ্দেশ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। পারবেন ইনশাআল্লাহ? এর জন্য আমাদের রাজপথে নামতে হবে। কোথায় নামতে হবে? রাজপথে নামতে রাজি আছেন? পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব বাংলাদেশের বৈষম্য দূরীকরণের জন্য বিপ্লব। আগামীতে যে বিপ্লব হবে, ইসলামী বিপ্লব ইনশাআল্লাহ। সেই বিপ্লব বিপ্লবের জন্য তৈরি হতে রাজি আছেন? সময় কম, আমি একটা হাদিস যেটা পড়েছিলাম ওইটা বলে শেষ করে দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন। যে ব্যক্তি হাত দিয়ে জিহাদ করলো ওই ব্যক্তি মুমিন। কি দিয়ে জিহাদ করলো বলেন? কি দিয়ে জিহাদ করলো? অন্যায় অপকর্ম দেখলে, ইসলাম বিরোধী শক্তি দেখলে হাত দিয়ে যদি প্রতিহত করে দেওয়া হয়, আল্লাহর নবী বলছে যে ফার্স্ট ক্লাস মুমিন। আমরা কি ফার্স্ট ক্লাস মুমিন হতে চাই নাকি থার্ড ক্লাস? কি সবাই ফার্স্ট ক্লাস মুমিন হতে চাই? পারবেন ইনশাআল্লাহ? ফার্স্ট ক্লাস মুমিন যদি হতে চাই, আগামীতে যে কোন আন্দোলনে বাংলার জমিনে ইসলামপন্থীরা ডাক দিলে রাজপথে নেমে আসতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
যে হাত নামান। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। ভাইরা, আপনারা যেভাবে স্টেজের কাছে এসেছেন, মাহফিল তো আপনাদের কারণেই ভালো হবে না। একটু আপনারা বসেন, মেহেরবানি করে একটু জায়গা ছেড়ে দিয়ে বসেন, পরিবেশটা তৈরি করেন, একটু মেহেরবানি করেন। দুই পাশে এদিকে মোটামুটি বসছে ভাইরা, এই ডান পাশে একটুখানি বসেন, মেহেরবানি করেন ভাই, একটু কষ্ট করেন। এই ভলেন্টিয়ার যারা আছে এখানে আপনাদের ঘেরা দরকার ছিল। সম্মানিত ভাইরা, যারা অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করে দিতে পারে, এরা হচ্ছে ফার্স্ট ক্লাস মোমেন। কি মোমেন? আমরা সবাই ফার্স্ট ক্লাস মোমেন হতে চাই ইনশাআল্লাহ। যদি হাতের শক্তি না থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুখ দিয়ে অন্যায়ের প্রতিবাদ করা লাগবে, ইসলামের পক্ষে থাকা লাগবে, কোরআনের পক্ষে থাকা লাগবে। ওমান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিন, যে ব্যক্তি মুখ দিয়ে জিহাদ করলো ওই ব্যক্তিও মুমিন। এমন সময় ছিল বিগত পনেরো বছর রাজপথে নামা তো দূরের কথা, মুখ দিয়ে ইসলামের পক্ষে কথা বলা তো দূরের কথা, আপনি ইসলামের পক্ষে একটুখানি কাউকে পরামর্শ দেবেন এই রকম সুযোগও এক সময় ছিল না বাংলার জমিনে। জোরে বলেন ঠিক কিনা? সেই পতিত স্বৈরাচার, চরম ইসলামের দুশ্মন, অসংখ্য আলেমদেরকে তারা হত্যা করেছে, অসংখ্য আলেমকে জেলখানায় বন্দী করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের সবচাইতে সর্বনিম্ন শাখা সম্পর্কে বললেন, ওমান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন। যদি তুমি মুখ দিয়ে ইসলামের পক্ষে কথা বলতে না পারো, হকের পক্ষে থাকতে না পারো, অন্তর দিয়ে পরিকল্পনা করে ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যেতাম ইসলামের পক্ষে, তাহলে তোমার ঈমান আছে। তাহলে কি আছে? যে ব্যক্তি এই চেষ্টাও করে নাই, আল্লাহ নবী বললেন অলাইসা ওরা যালিকা মিনাল ঈমানি হাব্বাতা খারদালিন, যে ব্যক্তি এই চেষ্টাও করলো না, ওই ব্যক্তির অন্তরের মধ্যে শস্য দানা পরিমাণ ঈমান নাই। আমরা কি বেঈমান হয়ে মরতে চাই? কি বলেন, বেঈমান হয়ে মরতে চাই? যদি আমরা বেঈমান হয়ে মরতে না চাই, বাংলার জমিনে যতদিন কোরআনের রাজ কায়েম না হবে ততদিন পর্যন্ত আমাদের জিহাদ চলবে, চলবে ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? কি বলেন, পারবেন ইনশাআল্লাহ? বোঝা যাবে তখন যখন নির্বাচন আসবে। নির্বাচন যখন আসবে অনেকেই এসে ভোট চাইবে। আপনি ওই সময় দেখবেন কাকে নির্বাচিত করলে বাংলার সংসদে গিয়ে কোরআনের পক্ষে কথা বলতে পারে, তার পক্ষে লড়তে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। হাত নামান। আমাদের পাশে যিনি বসে আছেন আজকের এই মাহফিলের মধ্যমণি আল্লামা শামীম সাঈদী, আমরা ইনশাআল্লাহ তাকে বাংলার সংসদে তার পিতার মতো কোরআনের পক্ষে কথা বলা দেখতে চাই। আপনারা কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ ভাইকে কবুল করুন, সবাই বলুন আমিন। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। এই পক্ষে থাকতে রাজি আছেন তো? কি সবাই রাজি আছেন? আমি আর কথা বললাম না, অনেক মেহমান আছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আসলে দেরি করে ফেলেছি, ফ্লাইট এক ঘন্টা লেট ছিল, এরপর এখানে এসে আরো দেরি হয়ে গেছে, এজন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। চেয়েছিলাম কিছু কথা বলবো, কিন্তু সেই সুযোগ হয় নাই। যতটুক কথা বলেছি এতটুক কথা আপনাদেরকে আমি বলে দিতে চাই, আল্লাহ যতদিন আমাদের হায়াতে রাখেন ততদিন যাতে কোরআনের পক্ষে রাখেন, সবাই বলেন আমিন। যতদিন বেঁচে থাকে ইসলামের পক্ষে থাকতে পারে, আল্লাহর কাছে সেই চেষ্টা, সেই তৌফিক চেতে হবে সব সময় ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? যখনই যে আন্দোলনের ডাক আসবে ইসলামের পক্ষে, জীবন উজাড় করে দিয়ে আমরা যাতে রাজপথে নেমে যেতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। এই কথা বলে আমি আপনাদের সকলের জন্য প্রাণ ভরে দোয়া করে আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইরা, আপনারা ধৈর্য সহকারে ওয়াজ শুনুন, যে যেখানে আছেন সেখানেই থাকেন। পিছনে যারা দুই সাইডে যে ভাইরা আমাদের দাঁড়িয়েছে, আপনারা মেহরবানি করে বসে যান, বসলে পিছনের মানুষ দেখতে পারবে। ভাইরা আপনারা বসেন। আর আমাদের মহিলা প্যান্ডেলের যে দায়িত্বরত স্বেচ্ছাসেবকরা আছে, আমি তাদেরকে সতর্ক।